লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া আশারায়ে মুবাশশারা মাদ্রাসা ও এতিমখানা, জামিয়া আশারায়ে মুবাশশারা আনেসা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত 12তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। বলেন আলহামদুলিল্লাহ। 12তম মানে এক যুগ। কয় যুগ? 12 বছর হয়ে গেছে। আল্লাহ তাআলা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। আজকে এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব, ইমাম ও খতিব, বিএডিসি জামে মসজিদ। আজকে এই মাহফিলের প্রধান আলোচক, প্রধান মেহমান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বাংলার তারিক জামিল আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি। সবাই বলেন আমিন। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি গাজীপুর মহানগর বিএনপি। প্রধান বক্তা হিসাবে আমাকে রেখেছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আমার নাম আবু হানিফা শিকদার, জনগণে কয় বারবার দরকার। বিশেষ আকর্ষণ হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সিরাজি সাহেব, উনি বানিয়াচং সিলেট থেকে এসেছেন। লম্বা হলো
26 ইঞ্চি।
বেটা কষ্ট পাইব। কয় ইঞ্চি? তো উনি আসছেন, উনি কি আসছেন? আল্লাহ ওনাকে দ্বীনের জন্য কবুল করুন। কথা বলেছেন মাওলানা নজরুল ইসলাম জিহাদি সাহেব, কথা বলেছেন আমার প্রিয় ভাই মাওলানা মুহিবুল্লাহ আশেকি সাহেব। আমার আগে যিনি চমৎকার আলোচনা করেছেন আপনাদের এলাকার প্রিয় ব্যক্তি হযরত মাওলানা কারি আলামিন সাদি সাহেব। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য কবুল করুন। মাহফিল পরিচালনায় আছেন হযরত মাওলানা আবু বকর, ধন্যবাদ আনতে আছেন জনাব আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন, বিশেষ অতিথি সহ আরো অনেকে আছেন। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আমার সামনে বসা দ্বীনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি দয়া করে মায়া করে আপনাকে আমাকে জান্নাতের বাগানে বসার আসার দ্বীনের কিছু কথা বলা এবং শোনার জন্য যে মহান রব্বে কারিম সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ তাআলার দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে আমরা জোরে সুরে শুকরিয়া আদায় করছি। সকলেই করি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। শুকরিয়া আদায় করলাম কার? যিনি আমার মালিক, আপনার মালিক, কুল কায়নাতের সৃষ্টিকর্তা, উনার জন্যই সকল প্রশংসা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আলোচনা লম্বা হবে না। আমি আপনাদের সামনে সূরা ফুরকান থেকে দুই তিনটা আয়াত তিলাওয়াত করেছি। আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে আয়াতের উপরে কিছু আলোচনা করব। শোনার জন্য আপনারা রেডি আছেন সবাই? তাহলে গলা একটা কাশি দেন, হ্যাঁ, জোরে একটা তাকবীর দিতে হবে। রাজি? নারায়ে তাকবীর। খুব খুশি হয়েছি। আল্লাহ আপনাদের সকলের এই তাকবীর এবং আমিনগুলি কবুল করুন। যে সকল বাইরে দাঁড়িয়ে আছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, জায়গা আছে থাকলে একটু বসলে, আপনাদেরকে ধন্যবাদ বসার জন্য। আপনাদের বাম পাশে মনে কিছু জায়গা আছে, বাম পাশে কিছু জায়গা আছে, এখানে বসলে ভালো হয়। হ্যাঁ, বসে শুনেন, আরাম পাবেন। বাংলার তারিক জামিল যখন আসবে, তখন তো আর জায়গা পাবেন না, তখন আর জায়গা পাবেন না। এই জন্য আগে ভাগে জায়গাগুলি নিয়ে নেন ইনশাআল্লাহ। জান্নাতের বাগান একটু বসে যান, জান্নাতের বাগানে একটা সাক্ষী বানিয়ে যান। আপনি এখানে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনেছেন, এটা একটা সাক্ষী হবে কাল কিয়ামতের ময়দানে। শুধু এই সাক্ষী হবে না, কাল কিয়ামতের ময়দানে আপনি আমার বিরুদ্ধে আমার হাতও সাক্ষী দিবে, হয় পক্ষে না হয় বিপক্ষে। আমার জবান সাক্ষী দিবে আমার পক্ষে অথবা বিপক্ষে। আমার চক্ষু সাক্ষী দিবে আমার পক্ষে অথবা, অথচ এই চোখ আমার, মুখ আমার, কান আমার, হাত আমার, সব আমার। কিয়ামতের ময়দানে আমার বলতে আর কিছু থাকবে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন আপনি জবানটা বন্ধ করে দেওয়া হবে, তখন হাত সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, মুখ সাক্ষী দিবে, কখন কোথায় কি আকাম কুকাম করেছেন সব সাক্ষী কিয়ামতের ময়দানে দেওয়া হবে। তখন লজ্জায় আপনি কি হবেন? মাথা।
দেশে বাস আছে, এখানে বাস আছে, সাইকেল ব্লক করে।